অপরূপ সৌন্দর্য্যে ভরপুর আমাদের এই পৃথিবী। আমাদের এই পৃথিবী যেমন প্রাকৃতিক সৌন্দর্যের আধার, ঠিক তেমনই মানবসৃষ্ট সৌন্দর্যও কম নেই। প্রাচীন মানুষদের তৈরি করা কত শত দর্শনীয় স্থানে পরিপূর্ণ আমাদের এই বসুন্ধরা। এমনই এক প্রাচীন মানবসৃষ্ট এবং অসাধারণ সৌন্দর্যের লীলাভূমি হল পেরুর মাচু পিচু শহর। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে পেরুর মাচু পিচু শহর সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। স্পেনীয় উচ্চারণে শহরটির নাম মাচু পিচু, যার অর্থ পুরানো চূড়া। আসলে বেশ প্রাচীন শহর এটি, এমনকি কলম্বাসের আমেরিকা আবিষ্কারের আগের শহর এই মাচু পিচু। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা প্রায় চব্বিশশো মিটার। এটি পেরুর উরুবাম্বা নামক এক উপত্যকার উপরে পর্বত চূড়ায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মাচু পিচু ইনকা শাসকদের রাজকীয় শহর অথবা ইনকাদের খুবই পবিত্র এক শহর হিসেবে ব্যবহৃত হতো। বেশিরভাগ আর্কিওলজিস্ট বিশ্বাস করেন যে মাচু পিচুকে ইনকা রাজার শাসন আমলে গড়ে তোলা হয়েছিল। ষোলোশো শতাব্দীতে স্প্যানিশরা ইনকা সভ্যতা আক্রমণ করলে কাকতালীয়ভাবে এই শহরটি জনমানব শূন্য হয়ে পড়ে। স্পেনীয়দের আক্রমণের পর কেটে যায় আরও চারশো বছর। চারশো বছর যাবৎ এই ধ্বংস হয়ে যাওয়া শহরটি লুকিয়েছিল বাইরের পৃথিবীর মানুষদের কাছ থেকে। অবশেষে উনিশশো এগারো সালে আমেরিকান আর্কিওলজিস্ট হিরাম বিংহাম এটির প্রতি সবার মনোযোগ আকর্ষণ করেন। এখানকার অসাধারণ দুর্গগুলোর অস্তিত্ব তখন শুধু সেই এলাকার আশেপাশে বাস করা কিছু কৃষকই জানতেন। বর্তমানে এই মাচু পিচু শহরটি ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত শহর। উনিশশো একাশি সালে এই এলাকাকে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো তিরাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান দেয়। বর্তমানে এটি বিশ্বের ষাটটি নতুন বিস্ময়েরও একটি। চোদ্দশো পঞ্চাশ সাল, তখন ইনকা সভ্যতার স্বর্ণযুগ চলছিল। এমনই এক সময় মাচু পিচু শহরটি নির্মাণ করা হয়। কিন্তু দুঃখের বিষয় যে একশো বছরের মাঝেই এই শহরটি কার্যত পরিত্যক্ত হয়ে যায়। ধারণা করা হয় এই শহরের প্রায় সকল মানুষ গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। অনেকের মতে মাচু পিচু ছিল ধর্মীয়ভাবে পবিত্র এক জায়গা। তবে এমন অনেকেই আছেন যারা মনে করেন এটি আসলে ইনকা রাজাদের নির্মিত এক জেলখানা ছিল।
এখানে রাখা হতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অপরাধীদের। ইনকাদের এই শহর নিয়ে অনেক গবেষকই অনেক রকম গবেষণা করেছেন। তাদের মাঝে জন র এবং রিচার্ড বার্গার তাদের প্রাপ্ত তথ্য থেকে কিছুটা ভিন্ন মত পোষণ করে থাকেন। তাদের মতে এটি ছিল তৎকালীন ইনকা রাজার অবকাশ যাপন কেন্দ্র। সে সময় ইনকাদের রাজধানী ছিল কসকো। রাজধানী কসকো থেকে মাত্র আশি কিলোমিটার দূরেই অবস্থিত ছিল এই মাচু পিচু শহরটি। স্পেনীয়রা যখন ইনকা রাজ্য আক্রমণ করে তখন তারা এই শহরের কথা জানত না। ফলে অন্যান্য ইনকা নগরের মতো এই শহরটি তাদের দ্বারা আক্রান্ত হয়েছিল না। ফলাফলস্বরূপ এই শহরে লুটপাটের কোনো ঘটনাও ঘটেনি। এরপর অনেক বছর এই শহর জনমানবহীন ছিল। ফলে শহরটি ধীরে ধীরে ঘন জঙ্গলে পরিণত হয় এবং ঢেকে যায়। চব্বিশ জুলাই উনিশশো এগারো ইনকা সভ্যতার বিখ্যাত মাচু পিচু শহর আবিষ্কার করা হয়। ইয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিরাম বিংহাম এটি আবিষ্কার করেন। যদিও হিরাম বিংহামকেই এর আবিষ্কার মনে করা হয়, কিন্তু কসকো শহরের গবেষক সিমন ওয়েসবার্ড বিষয়টি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। উনিশশো এগারো সালে শহরটি আবিষ্কারের পর সেখানে কিছু প্রাচীন মমিও পাওয়া গিয়েছিল। মাচু পিচু অনেক প্রাচীন স্থাপত্যবিদ্যার স্বাক্ষর বহন করে। এখানকার স্থাপনাগুলোর দেওয়াল পাথরে নির্মিত। মজার বিষয় হলো, পাথরগুলো একে অপরের সাথে জোড়া দেওয়ার জন্য কোনো রকম সিমেন্ট বা চুন সুরকির মিশ্রণ ব্যবহৃত হয়নি। তাদের এই নির্মাণ কৌশলকে বলা হয় অ্যাশলার। এই কৌশলে তারা বেশ দক্ষ ছিল। এই পদ্ধতিতে পাথরের খণ্ড কাটা হতো খুব নিখুঁতভাবে, তারপর তাদের খাঁজে খাঁজে বসিয়ে দেওয়া হতো। ফলে সংযোগকারী সিমেন্টের কোনো প্রয়োজন ছিল না। তাদের এই পদ্ধতিতে ইনকারা অত্যন্ত দক্ষ ছিল। তাদের নির্মিত পাথর এতই সুনিপুণ হতো যে একটা পাতলা ছুরির ফলাও দুই পাথরের মধ্যবর্তী ফাঁকা দিয়ে প্রবেশ করানো অসম্ভব। পেরু বেশ ভূমিকম্পন প্রবণ এলাকা। সাধারণ সিমেন্টের জোড়া হলে এই ভূমিকম্পের স্থাপনাগুলো টিকত না, কিন্তু পাথরের খাঁজে খাঁজে বসিয়ে তৈরি করা বলে মাচু পিচুর এই স্থাপনাগুলো বেশ ভূমিকম্প প্রতিরোধী। এ কারণেই ইনকাদের এই শহর গত চারশো বছরে অসংখ্য ভূমিকম্প সহ্য করেও বহাল তবিয়তে টিকে রয়েছে। শহরটিতে মোটামুটি একশো চল্লিশটি স্থাপনা দেখতে পাওয়া যায়। এর কিছু উপাসনালয় আর কিছু আবাসিক ভবন। এখানে একশোটিরও বেশি সিঁড়ি রয়েছে, যার মাত্র একটি গ্রানাইট পাথরের তৈরি। রয়েছে পাহাড় কেটে তৈরি করা প্রচুর পরিমাণের ঝর্ণা। সড়ক ব্যবস্থার অংশ হিসেবে ইনকারা মাচু পিচু পর্যন্ত একটি রাস্তা তৈরি করে রেখেছিল। তাই সবার উচিত এই বিশ্ব ঐতিহ্যগুলোর যথাযথ সংরক্ষণের দিকে নজর দেওয়া। প্রিয় দর্শক, এরকম আরও অসংখ্য দর্শনীয় স্থান, শহর কিংবা দেশ সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।